আমরা আছি লাউ ফসলে সার প্রয়োগ করতে।
বিশ বস্তা লিখে মানে
কয় বস্তা নিছ?
বিশ বস্তা,
কে বললো? পরিমাণ মতো দিতে হবে যে কোনো সার।
বিশ বস্তা সারে মাটি মাটি যথেষ্ট নেই।
চলে আসলাম অবশেষে, আলহামদুলিল্লাহ। ওই যে মরে যাচ্ছে লাউটা, দেখছো? এমার্জেন্সি নেমাটোনাশক ফেলাইতে হবে একে।
নাকি
হুম হুম শূন্য করে না ফালা দাও।
এটা দেবো না।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। লাউ ফসলে আজকে গড়াই সার প্রয়োগ করতেছি ঋণ পদ্ধতিতে। মূলত চার থেকে পাঁচ দিন ধরে বৃষ্টিটা হওয়ায় গাছের গোড়াটা নরম হয়ে গেছে এবং সেখানে নেমাটোনাশক বিষ প্রয়োগ করবো এখন, যাতে করে কৃমিগুলো নষ্ট হয়ে যায়, যার কারণে এই পদ্ধতি অবলম্বন করা। মূলত এই সময় গাছের চারাই বিশেষ করে রোগের আক্রমণ বেশি হয়ে থাকে, যার কারণে অবশ্যই নেমাটোনাশক দানা বিষ ব্যবহার করতে হবে। সেই সাথে পটাশ, ইউরিয়া, ডিএপি, ড্যাপ সার এই ধরনের সারগুলো ব্যবহার করতে হবে। ইউরিয়ার পরিমাণ কম লাগবে, মূলত ইউরিয়া বেশি ব্যবহার করা যাবে না। যদি ফসফেট অথবা ড্যাপ সার ব্যবহার করা যায় বেশি ভালো হয়। অবশ্যই পটাশটার সাথে দেওয়ার লাগবে শিকড় বৃদ্ধির জন্য। মূলত এই সময়টা স্প্রে করা উত্তম। মূলত এখন বিশেষ করে পোকার আক্রমণ হয়ে থাকে, যার কারণে এই ধরনের বিষ আপনাকে ব্যবহার করতে হবে। আর যে স্প্রেগুলো ব্যবহার করতে হবে, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক এবং সেই সাথে এবং সেই সাথে অবশ্যই ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। সাথে জিঙ্ক বোরন ব্যবহার করা যায় অবশ্যই।
মূলত আমি চারা যখন রোপণ এসটিবি করি সেই ভিডিওগুলো দেখাইছিলাম। এখন আমি যেহেতু লাউয়ের গাছের যত্ন নিচ্ছি, সেই ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মাচার ভিডিও দিব ইনশাল্লাহ। মাচার ভিডিও আমার সংগ্রহ করা আছে, যদিও আপলোড করা হয়নি এখনো, কাজের ব্যস্ততার কারণে আপলোড দিতে পারিনি। তবে এই পদ্ধতি অবলম্বন করলে গাছের যে গোড়ার অংশটা, এখানে কোনো রকম পোকা লাগবে না। আর মূলত বৃষ্টিটার কারণে আমি এখানটায় যে আগাছাগুলো হয়েছে সেই আগাছাগুলো দমন করতে পারিনি, যার কারণে একটু পোকার আক্রমণটা একটু বেশি হয়ে যাচ্ছে। আসলে আমরা যারা লাউ চাষ করি, সঠিক সময়ে সঠিক কীটনাশক অথবা যত্নটা যদি সঠিক সময়ে না নেওয়া যায়, আসলে ফসল তেমন একটা সুবিধাজনক হবে না। আমি এখানে কিন্তু এত দূর পিছিয়ে আছি শুধু বৃষ্টির কারণে। প্রায় দশ দিন ধরে যে পরিমাণে বৃষ্টিটা হয়েছে, যার জন্য গাছগুলো অনেকটাই কম বেশি হয়ে গেছে। বৃষ্টি চলাকালীন কোনো সার ব্যবহার করিনি, কারণ ইফেক্ট লাগতে পারে, যার কারণে সার প্রয়োগ করা থেকে বিরত ছিলাম। এই যে এটা।